অন্যদিকে একুশের সভা থেকে ফেরার পথে টাকা বিলি, ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল দত্তপুকুরে। ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি বসে টাকা আদায় করছেন। বিরোধীদের দাবি, ওই ব্যক্তি স্থানীয় তৃণমূল নেতাদের অনুগামী, পয়সার বিনিময়ে ধর্মতলায় শহীদ সভার সমাগমের অভিযোগ। অভিযোগ তুলে সরব স্থানীয় বিরোধী নেতৃত্ব, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। একুশের সভা থেকে ফেরার পথে টাকা বিলি, ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল দত্তপুকুরে। ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি বাসে টাকা আদায় করছেন। বিরোধীদের দাবি, ওই ব্যক্তি স্থানীয় তৃণমূল নেতাদের অনুগামী, পয়সার বিনিময়ে ধর্মতলায় শহীদ সভার সমাগমের অভিযোগ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, রীতিমতো ধর্মতলা সভা থেকে ফেরার পথে টাকা বিলি করা হচ্ছিল। এই টাকা কি কারণে বিলি করা হচ্ছিল, বর্তমানে কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারে শুভেন্দু, দেখো, এই বারাসাত ১ নম্বর ব্লকের দত্তপুকুর কাশিমপুর এলাকা এবং সেখানে দাঁড়িয়ে বিজেপি নেতৃত্বের যেমনটা অভিযোগ, এই ভাইরাল ভিডিও ঘিরে যে তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু এই ২১শে জুলাই গিয়ে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে টাকার বিনিময়ে নিয়ে গেছিল। তার কারণ তাদের যেটা অভিযোগ যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সাথে কেউ থাকতে চাইছে না, যে কারণে টাকা দিয়ে লোকজনকে ২১শে জুলাইয়ের মিটিং এ নিয়ে যেতে হচ্ছে। এবং এই ভিডিও ইতিমধ্যেই গতকাল থেকে কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার পরবর্তী সময়ে কিন্তু বিজেপির এই অভিযোগ, একেবারে একই অভিযোগ কিন্তু সিপিএম এর পক্ষ থেকেও। যদিও এই গোটা ঘটনার যে ভিডিও, সেই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু সেখানকার স্থানীয় অর্থাৎ যে কাশিমপুর অঞ্চলের কথা বলা হচ্ছে সেখানকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা একেবারে স্পষ্ট করে দিয়েছে সেই ভিডিও কোনোভাবেই তাদের ওখানকার নয়। যে ভিডিও ভাইরাল হয়েছে সে ভিডিও অন্যত্র কোনো জায়গার হতে পারে, কিন্তু এই ভিডিও দেখিয়ে মিথ্যাচার করা হচ্ছে শাসক দলকে বদনাম করতেই স্থানীয় বিজেপি নেতৃত্ব বা বিরোধীরা তাদেরকে এই ভিডিও দত্তপুকুর কাশিমপুর অঞ্চলের বলে চালানো হচ্ছে, এমনটাই কিন্তু বক্তব্য। কিন্তু যদিও এই ভিডিও কে বা কারা করেছে, কোথা থেকে এই ভিডিও এসেছে তা নিয়ে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বিজেপি নেতৃত্ব তারা কিন্তু অভিযোগ করেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে তারা কিন্তু এমনটাও বলছেন যে এই ভিডিওর সত্যতা যাচাই করা নিয়ে কিন্তু বিজেপি নেতৃত্ব তারাও কিন্তু খোঁজখবর চালাচ্ছেন, এমনটাও কিন্তু অভিযোগ করছেন। এবং তার পরবর্তী ক্ষেত্রে যেমনটা তৃণমূলের পক্ষ থেকে আরো অভিযোগ করা হচ্ছে যে গোটা যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি এআই এ বানানো হতে পারে, তৃণমূলের এত দুর্দশার দিন আসেনি। ফলে সমস্ত দিক থেকে এই ভিডিও নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা কিন্তু তুঙ্গে। শুভেন্দু।
একেবারে যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছে দীপঙ্কর, যে রাজনৈতিক তরজা তুঙ্গে, স্বাভাবিকভাবে এই বিষয়ে রাজনৈতিক নেতৃত্বরা কি বলছেন শুনবো একবার।
এটা তো তৃণমূলের কালচারই। আমরা দেখেছি, আমি নিজে একজন পঞ্চায়েতের মেম্বার, আমি একজন জনপ্রতিনিধি, আমি নিজে যেটা দেখেছি যে পঞ্চায়েতের ভিসিডি ও ভিআরপি টিম, তারা সরকারি কর্মরত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি 21শে জুলাই না যান আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে। তো তারা ভয়ভীত হয়ে স্বাভাবিকভাবে যেতে হচ্ছে। তেমনি যারা টাকা বিলি করছে তারা তৃণমূলের ওই প্রোগ্রামে যদি না যায়, হয়তো কেউ টোটো চালায়, কেউ অটো চালায় বা কেউ কোনো রকম সংগঠনের সাথে যুক্ত, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি, আপনারা চলেন। এবার যদি সে টাকা দিয়েও না যায় তাহলে হয়তো তাদের কাজ বন্ধ করে দেবে, অটো চালাতে দেবে না, টোটো চালাতে দেবে না, তাই বাধ্য হয়ে যাচ্ছে।
আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চারিদিকে যে ঘটনাগুলো ফুটেজগুলো উঠে এসেছে, কোথাও টাকার মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও মদের মাংসের মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও হকারদের বা সাধারণ অটোওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালাদের জোরপূর্বক মানে 21শে জুলাই সমাবেশে নিয়ে গেছে। তৃণমূল দলের বর্তমান যে অবস্থা, মানে মানুষ স্বেচ্ছায় যাচ্ছে না, জোর করে শাসক দল ভয় ভীতি দেখিয়ে নিয়ে যাচ্ছে।
যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এমন কোন কাশিমপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে। আমাদের প্রচুর বাস, প্রচুর টোটো, প্রচুর অটো, প্রচুর প্রাইভেট কার গেছে। এবং এমনকি আমরা এই যে আমাদের পাশে এখানে বসে আছে আমাদের পাইকপাড়ার নেতৃত্ব, বুথ সভাপতি, আমাদের পঞ্চায়েত যারা সদস্য তাদের লোকেরা বসে আছে, ওখানে আমরা বাসে জায়গা দিতে পারিনি। অনেক মানুষ আমাদেরকে উল্টে খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো, যেতে পারলাম না, তোমরা ব্যবস্থা করতে পারোনি। এবং টাকা দিয়ে লোক নিয়ে যাওয়ার মতো অবস্থা দুর্দশা তৃণমূল কংগ্রেসের এখনো আসেনি।